আসসালামু আলাইকুম। আপনারা যারা ফেসবুকে উইকলি চ্যালেঞ্জ নিয়ে অনেক সমস্যা ভুগতেছেন যে আমার উইকলি চ্যালেঞ্জ পূরণ হচ্ছে না, প্রতি সপ্তাহে আপনাদের 100 করে উইকলি চ্যালেঞ্জের জন্য স্টার ফিল আপ করা লাগবে, আপনারা এই স্টারটা কোথায় পাবেন? আজকের ভিডিওতে থাকতেছে যে আপনারা কোথায় গেলে এই স্টারটা পাবেন। আমি আজকে সরাসরি আপনাদের নিয়ে যাব তাদের কাছে, আপনারা পরিচিত হয়ে তাদের কাছ থেকে আপনারা স্টার প্রতি সপ্তাহে চ্যালেঞ্জগুলো পূরণ করতে পারবেন। চলেন দেখে নেওয়া যাক আমার স্ক্রিনের মাধ্যমে। আমি সর্বপ্রথম চলে আসবো আমার ফেসবুকে। আমি ফেসবুকে চলে আসার পরে এখানে সার্চ বক্সে আমি নিব হচ্ছে জাকির হোসেন। দেখলাম এই যে জাকির হোসেন, ওনার হচ্ছে এই যে ওনার একটা বর্তমানে লাইভ চলতেছে প্রতিদিন রাত্রে আর 9:30 থেকে 10টার ভিতরে ওনাদের লাইভ চলে। জাকির হোসেন, ওনার আরেকটা আইডি আছে জাকির জাজ। আপনার এদের সাথে পরিচিত হয়ে যাবেন। এই যে ওনার একটা লাইভ চলতেছে বর্তমানে, উনি কিন্তু এখানে প্রতিনিয়ত আপনাদের ফুলের ভালোবাসা দেয়। আপনারা সকলেই এদের সাথে যুক্ত হয়ে যাবেন। ইনি হচ্ছে একজন দেখতেছি যে মারহাবা ফ্যামিলি, উনি নিয়ে কাজ করে। আপনারা সকলেই ওনার লাইভে ওনার সাথে যুক্ত হয়ে যাবেন, আপনাদের উইকলি চ্যালেঞ্জ অতি দ্রুত পূর্ণ হয়ে যাবে। আমি আরেকজন করে দেখাবো, চলেন আরেকটা সার্চ দিয়ে নিয়ে আসি, আমির হোসেন। আমি এখানে সার্চ অপশনে লিখলাম আমির হোসেন। এই যে আমির হোসেন এখানে চলে আসছে। এই যে আমির হোসেন, আমি স্পষ্ট দেখতেছি আমির হোসেন, ওনার 24K followers. আপনারা সকলেই এনার সাথেও যুক্ত হয়ে যাবেন। ইনি কিন্তু একজন বিগ স্টার সেন্টার। এনার সাথে যুক্ত হলে আপনি পাবেন যে প্রতিনিয়ত আপনাদের যে উইকলি চ্যালেঞ্জগুলো আছে, এরা প্রতিনিয়ত আপনাদের মাঝে থাকবে, আপনাদের সাথে থেকে আপনাদের উইকলি চ্যালেঞ্জগুলো পূরণ করে দিবে। এ হলো আমির হোসেন ভাই। আমি আরেকজন কারে দেখাবো, সেটা হচ্ছে উনি কিন্তু প্রতি সপ্তাহে আপনাদেরকে ডেকে ডেকে উইকলি চ্যালেঞ্জগুলো পূরণ করে দেয়। সেটা হচ্ছে হাবিবুর রহমান ভাই, হাবিব। আমি হাবিবুর ভাইয়ের দেখবো যে হাবিব, এই যে হাবিবুর রহমান বিডি, আমি চলে আসলাম ওনার এখানে। এই যে হাবিবুর রহমান বিডি, ওনার হচ্ছে দুইটা প্রোফাইল, একটা হচ্ছে 2.5 লক্ষ পরিবার, এটা হচ্ছে 50K followers. উনি এখানে প্রতিনিয়ত প্রতি সপ্তাহে রাত 10টার সময় উনি লাইভগুলো করে থাকে। আপনারা এনার সাথে যুক্ত হন, উনি ধরে ধরে যার যতটা উইকলি চ্যালেঞ্জের প্রয়োজন, যে প্রতি সপ্তাহে যে আপনাদের একটা উইকলি চ্যালেঞ্জ দেয় 100 150 যতটা হোক না কেন, আপনি এনাকে ওনার লাইভে সরাসরি বলবেন, উনি আপনাদেরকে প্রতিনিয়ত আপনাদেরকে ফুলের ভালোবাসা দিয়ে আসবে এবং আপনাদের উইকলি চ্যালেঞ্জের জন্য 100% উনি সহযোগিতা করবে। এই হলো আমাদের আজকের হচ্ছে তিনজন ব্যক্তি। আমি আগামীতে আবারও কিছু নতুন মানুষ নিয়ে আসবো, যাদের পরিবারে গেলে, তাদের ফেসবুকে গেলে কখনো আপনাদেরকে ফেরত হবে, মানে ফেরত হতে হবে না, বা আপনি চেষ্টা করবেন এদের সাথে কন্টিনিউ লেগে থাকবেন। দেখবেন যে আপনার হয়তো প্রথম একদিন দুই দিন নতুন অবস্থা আপনারা চিনবে না, যখন দুই একদিন লাইভে যাবেন তখন কিন্তু দেখবেন যে প্রতিনিয়ত আপনাকে যখন দেখবে মানুষটা পরিচিত হবে, তখন কিন্তু অনায়াসে আপনার উইকলি চ্যালেঞ্জগুলো পূরণ হয়ে যাবে। তো আগামীতে আমি আরও অনেকজন করে নিয়ে আসবো, সে পর্যন্ত আপনারা অপেক্ষা করবেন আমার নেক্সট ভিডিও পাওয়া পর্যন্ত। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমার ভিডিও যদি একটু ভালো লাগে তাহলে আরও কয়েকজন করে দেখার সুযোগ করে দিবেন।